দর্শক, আওয়ামী লীগকে ছাড়া কিভাবে অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন হবে? জামাত, চরমোনাই, এনসিপি তাদের মনের মতো যদি সংস্কার না হয় এবং পিআর সিস্টেম এবং স্থানীয় নির্বাচন যদি আগে না হয়, তারা নির্বাচনে অংশগ্রহণ নাও করতে পারে। তাহলে বাংলাদেশে অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন যদি অনুষ্ঠিত হওয়ার পরিকল্পনা থাকে, তাহলে আওয়ামী লীগকে ছাড়া কিভাবে গ্রহণযোগ্য নির্বাচন হবে? শেখ হাসিনা অপরাধ করেছে, তার বিচার হবে, তার সহযোগী যারা যারা ছিল তাদেরও বিচার হবে। কিন্তু আওয়ামী লীগ একটা বৃহত্তম রাজনৈতিক দল, যার অবস্থান দ্বিতীয়, সেই সংখ্যাগরিষ্ঠতাকে রেখে কিভাবে একটি অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন হবে, আপনারাই বলে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।